জি। ওল্ড এয়ারপোর্ট, তা আমাদের এলাকা, মেট্রো রেল। কত রিস্কি, মানুষ এপার থেকে ওপার আসতেছে। তো জেব্রা ক্রসিং ঠিক আছে, বাট কেউ মেনটেন করে না। এখানে একটা সিগন্যাল লাইট দেওয়া উচিত জেব্রা ক্রসিং এর। হাইলি রিস্কি জায়গাটা। এই জায়গার ভিউটা অনেক সুন্দর। আফটার অল এটা ওল্ড এয়ারপোর্ট, অনেক সুন্দর। একটা পার্ক আছে, যদি জুম করে দেখাই, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটা রেস্টুরেন্ট। এই যে এটা পানির উপর একটা রেস্টুরেন্ট, এখানে পার্ক আছে, খুব সুন্দর একটা পার্ক, আশা করি দেখতে পাচ্ছেন একটা পার্ক আছে।
যে ওগুলা হলো রেস্টুরেন্ট, একটা রেস্টুরেন্ট, এটা একটা রেস্টুরেন্ট। ওখানে কিছু মানুষ গিয়েছে অলরেডি। খুব সুন্দর ভিউ, বিউটিফুল। ওই সাইডটা হলো আমাদের এলাকা, ওখানে আমাদের বাড়ি। আর এই সাইডে হলো ওল্ড এয়ারপোর্ট। পার্ক আছে খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে সুন্দর রাস্তা করছে, ছোট ছোট ঘর করছে এখানে। অনেক সুন্দর একটা লেক এটা। আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। জি আসতেছি মা। এই যে এইখান থেকে দেখতে পাচ্ছেন, এটা হলো রানওয়ে। এই যে টাইটানিকের একটা জাহাজ দেখতে পাচ্ছেন, টাইটানিকের একটা জাহাজ, উপরে একটা গাড়িও আছে, বেডফোর্ডের একটা গাড়ি, ওল্ড একটা বেডফোর্ডের। লেকটা অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার লেকটা। ভিউটা খুবই সুন্দর, বিউটিফুল, অনেক সুন্দর একটা ভিউটা। লেকটা বেশ বড়, অনেক বড়। ওদিকেও আরো আছে। হ্যাঁ, বসার খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, খুব সুন্দর, বিউটিফুল। এই রেস্টুরেন্ট অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এটা একটা রেস্টুরেন্ট, টাইটানিক জাহাজ। এখানে ছোটবেলায় আমি যে কত গোসল করছি, আগে চলে আসতাম এখানে গোসল করতে, মাছ ধরতে, অনেক অনেক ফিশিং করতাম আগে এখানে। Thank you, ইনশাল্লাহ আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। টিল then, আল্লাহ হাফেজ, বাই বাই।